মুনাফিকি, চুগলখুরি, মিথ্যা কথা, বাটপারি, সিটারি। বাস। আমি আইবার আগে, এই আমি আসবার আগে দোকানপাটে কইছে না আইতাছে গান গাউন্নাটা আছে না, কিছু মুনাফিক আছে না এর গান? এইটি দেখবেন সবার আগে বই রইছে। কথা ঠিক কিনা? আবার এইগুলো দেখবেন যাওয়ার সময় গাড়ি থামা কেব, হুজুর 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 একটা সেলফি তুলে, একটা সেলফি তুলি, আব্বা আব্বা একটা সেলফি তুলি, আব্বা একটা সেলফি তুলি।
আর আপনাদের পক্ষ থেকে হুজুর তো ওয়াদা নিয়েছেন, আর হুজুর আমাদেরকে ওয়াদা দিবেন আগামী বছর এই তারিখে হুজুর এখানে আসবেন।
আল্লাহ আল্লাহ।
রাতের বেলা, রাতের বেলা।
হুজুর, আমার হুজুর বলছে, পিসা হুজুর বলছে, আমি না বলার তো প্রশ্নই আসে না, হা বললে তো কুল পাইতাম না। এইটা ঠিক আছে। হুজুরে বলি, হুজুর দিনের বেলায় করুম,
আচ্ছা আমিন।
ঠিক আছে, দিনের বেলা। বাবারে একটা কথা বলি, অনেকে আমরা তো ভাই টেহা দিয়ে আর শ্রোতা আনন্দ লাগে না, সুন্নি মাহফিলে কি গাড়ি ভাড়া দিয়ে আনন্দ লাগে, জায়গা জায়গা শ্রোতা কালেকশন করার লাগে? এইগুলা নবীর পাগল, এগুলারে ইয়া রাসূলুল্লাহ স্লোগান হুললি মাহফিলে আয়া পড়ে, কথা কোন ঠিক না বেঠে? তো আমার প্রশ্ন হইলো, অনেকে আমরা একটা অপবাদ দেখে আমরা নাকি বিরিয়ানি খাওয়াই না সুন্নি, সিন্নি খাওয়াই না সুন্নি, সিন্নি যেখানে সুন্নিরা সেখানে। এইভাবে বহুত অপবাদ আমরা অতীত থেকে দিছে। এই যে দিনে মাহফিলটি কিন্তু এমনি দেই না, এই দিনে মাহফিলটি হইলো এদেরকে মিস কল দেই, মাঝে মাঝে যে তিনটার পরে ধরি না, এটা হ্যাঁ মিস কল দেই, ঠিক আছে? ধরার উদ্দেশ্য আপনি আড়াইটা পর্যন্ত মাহফিল করছেন না, কিরে করছেন? হ্যাঁ মিস কল দিয়া দেখেন, দেখ দেখ আমরা দিনে যেমন পাগল, ওরা নবীর পাগল, রাত্রে তিনটার পরও ওরা নবীর পাগল। আমরা বারবার মিস কল দিছি, আমরা সুন্নিরা বিরিয়ানি খাই না সুন্নি না। এখনো সময় আছে, আপনারা বুঝেন, বুঝা আমাদের এই দরবার শরীফ খোলা আছে, আমাদের গাউসিয়া বুরহানিয়া দরবার শরীফ খোলা আছে, আসুন বসুন, না জানলে জেনে যান, কথা বলেন ঠিক কিনা? এখন বলবেন চলবে। এ তুমি এমনি বসছো কেন? এ ছেলে, এই মোবাইলটা তুমি পিছনে যাও, যা বেড়া, তোর লগে আগের ঝগড়া সূত্র ধরে ফালাই দিব বেড়া।
হ্যাঁ তো হ্যাঁ তেমনি ফিট দিয়ে বইছে, মনে কোমর ধরে গেছে আর কি, আর পারতাছে না, কার হয়ে জড়েছে পরে 2 ঘন্টা ধরে। মাদ্রাসা ছেলেরা, এটা কি স্কুল? সবটিতে মাদ্রাসা কমপ্লেক্স। মাশাআল্লাহ,
হুজুর দোয়া করেন, আগামী আইসে দেখবেন ইঞ্জিনিয়ার সাহেবের মাধ্যমে এটা দোতলা, তিনতলা, চারতলা হয়ে গেছে,
আল্লাহ আপনি দয়া করেন, মারহাবা কন।
টেন্ডার হয়ে গেছে 1.75 কোটি টাকা।
1.75 কোটি টাকা, আলহামদুলিল্লাহ কন না।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, সবাইকে
1.75 কোটি টাকায় স্যাংশন হয়েছে। এইটা এটা দুতলা, তিনতলা, চারতলা হবে, মারহাবা কন। এটা কি এলাকার জন্য কি গর্বের ধন না? এজন্য বলছি বুঝবেন, আস্তে আস্তে বুঝবেন, বুঝছেন আরো বুঝবেন। প্রথম প্রথম তো বহুত বিরোধিতাই করছেন, কথা কন ঠিক না বেঠে? এটা বুঝবেনই। হ্যাঁ, এবার এখন বলবেন চলবে। কি বলবেন? নামাজ, ঠোঁট লড়ছে না, নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত, মহব্বত, সোহবত, খেদমত, মিলাদ, কিয়াম, দরুদ, সালাম, মাজার জিয়ারত। আলহামদুলিল্লাহ কন। খুশি তো? খুশি তো? মাইকটা লই শুনি। আমার ডক্টর সাহেবের একটা রিকোয়েস্ট, এবার মিলাদ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমি নিজের হাতে লিখছিলাম গজলটা, ওই যে আমাদের জুলুসের উপলক্ষে, ঠিক আছে? এবার এই গজলটা গাইবার লাগে ইনশাআল্লাহ এই গজলটা আপনাদেরকে মহব্বতের সাথে একটু হাত তুলে বলবেন, রসুল খুশি হবে ইনশাআল্লাহ। হাতগুলোর পতাকা বানায় দিবেন। নূর নবীর আগমন খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমন খুশির জোয়ার উঠেছে।
নবীর আগমনে খুশির জোয়ার, নবীর মেরাজের চাঁদে নবী পাক আল্লাহর দিদারে গিয়েছেন, দেখেছেন, সেটা আমাদের খুশির জোয়ার। কথা বলেন ঠিক কিনা? দুই ঈদ আজকে এক হয়ে গেছে, মিলন মেলা হয়ে গেছে, ঠিক না বটে? তাই আমরা নবীর মহব্বত চাই কি চাই না? আল্লাহর ইবাদত দরকার আছে কি না? লাস্টের শেষ নসিহত, মা বাবার খেদমত করবেন। কার খেদমত করবেন?
মুঝে পাওয়ানো।
গজলটা না দেখে পারবো? কই গজলটা কই আছি? কি হবে কি হবে?
মুঝে পাওয়ানো।
আচ্ছা আচ্ছা, আমি বের করতেছি। রাখ রাখ রাখ, রাখেন রাখেন রাখেন, আমি দেখতেছি।
মুঝে পাওয়ানো।
আচ্ছা, একটা উর্দু গজল ছাত্ররা রিকোয়েস্ট করছে তো, এরা তো আমাদের প্রদীপ, কথা বলেন ঠিক কিনা? এদেরকে উৎসাহ দিতে হবে। হ্যাঁ, একদিন তোমরা আমাকে রিকোয়েস্ট করতেছো, একদিন দেখবা তোমাদেরকে একজন রিকোয়েস্ট করবে, তোমরা নিজেকে গুছিয়ে নিবে, চেষ্টা করবে। মান জাদ্দা ওয়াজাদা, যে চেষ্টা করে সে পায় ইনশাআল্লাহ, ঠিক কিনা? এই গজলটা আপনারা গাইবেন ইনশাআল্লাহ। মুঝে কো ফাওয়ালো মুসাফির ন সমঝো। কলিজা দিল নরম করে শুনবেন, কেউ শরীরটা লড়াবেন না। হৃদয় বিদারক একটি গজল শুনবেন। मुझे कोफा वालो मुसाफिर न समझो, मैं आया नहीं हूँ, बुलाया गया हूँ, मैं आया नहीं हूँ, बुलाया गया हूँ कि मेहमां बना कर सताया गया हूँ, मैं रोया नहीं हूँ, रुलाया गया हूँ। खुदा जाने कैसी है ये मेज़बानी, बात प्यासों कहे बंद पानी, मुकद्दर में है हौज़े कौसर का पीना, मुकद्दर में है हौज़े कौसर का पीना, मैं प्यासा नहीं हूँ, पिलाया गया हूँ, मुझे कोफा वालो मुसाफिर न समझो, मैं आया नहीं हूँ, बुलाया गया हूँ, मैं आया नहीं हूँ, बुलाया गया हूँ। या नबी
সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
আলা মদিনা, ফরশ সে আলা মদিনা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলা সে আলা মদিনা, রিয়াদুল জান্নাহ মদিনা।
ইয়া নবী
সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
بلغ العلا بكماله كشف الدجى بجماله.
جميع خصاله صلوا عليه وآله. سلموا يا قوم صلوا على
ভাইরা আমার, সবই হবে, আপনারা বসুন। আমি তো কোনো জিনিসের বাদ রাখলাম না, সবই তো হইল। মারহাবাগন একটা স্লোগান দেবো, যে আওয়াজটা এখনো হয় নাই এই আওয়াজটা লাস্টে দিবেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, কোরআন সুন্নাহর আলো, মিলাদ কিয়ামের আলো, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আজান হবে এই তো, আচ্ছা জিকির হবে এই তো, আর 2 ঘন্টা ওয়াজ হবে এই তো। কেমন নাসুর বান্দা, যাক অসুবিধা নাই, এটা প্রেম। এটা কি? এটা প্রেম। হৃদয়ের প্রতি হৃদয়ের তীব্র আকর্ষণকে প্রেম বলে, যা ওজন করা যায় না। ভাইরা আমার, আজকের এই মাহফিলে এসেছেন, আজকের আয়োজনটা দেখতে আপনাদের কাছে কেমন লাগলো? দিনের প্রোগ্রাম ভাল লাগে না? অনেক ভালো লাগে। আজকের আবহাওয়াটা এত চমৎকার ছিল, কোন রৌদ্র ছিল না, সহনীয় একটি আবহাওয়া। এটা হলো আল্লাহ পাকের অশেষ রহমত। যুবক ভাইয়ের আমার, আওয়াজ করে বলুন, এই মাহফিলটা যারা করেছেন, দরবারের পীর হুজুর এবং এলাকার মানুষগুলো স্বতঃস্ফূর্ত ভালোবাসা নিয়ে করেছেন। আমাকে বলছিল কালেকশন যেন না করি, আমাকে বলছে আমি যাতে কালেকশন না করি। আমি বলছি হুজুর যে না হুজুর, আপনি না করলো আমি চাই এই দিনের এত সুন্দর প্রোগ্রামটাতে সবাই শরিক হয়ে যাক। এই মাহফিলটার উসিলায় আপনারা সবাই নিয়ামত নিয়ে যাবেন, শরিক হয়ে যাবেন। 1 লক্ষ দিতে হবে না, নগদ দিবেন, নগদ, বাকি লাগবে না, বাকি দরকার নাই। বাকি আমাদের ইঞ্জিনিয়ার সব চাইলি হয়ে যাইব। মারহাবা কন। ইটা আমি চিন্তা করি না, পীর সাহেবদের একটু নজর দিলেই হয়ে যাইব। কিন্তু আমি চাই সবাই শরিক থাকবেন। বাবা আর কত তুলবে সেলফি?
একটা লোক হাত তুলবেন, হুজুর আমি এই মাহফিলে আসছিলাম, আমার আব্বা আম্মা নাই, আমার আব্বা আম্মা রুহের মাগফিরাতের জন্য আমি এই মাহফিলে বেশি না কয়েকটা লোক আমি চামো আর কি, পকেটে টাকাটা পড়ে আছে, আব্বা আম্মার মহব্বতে দিয়ে দিবেন মেরাজের চান্দে, নগদ 1000 টাকা একজন দিবেন, হাত তোলেন। দৌড়দায়েন, দৌড়দা আসেন, দৌড়দা আসেন, কেউ লাগবে না, 1000 যারা দিবেন আমার কাছে দিবে, আমি আর যেন দোয়া করবো। এগুলার গর্বিত সন্তান, যে লোক মা বাপ।